আজকে বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি দিসলাম দে
কিতা কিতা দিছলা?
তখন বুঝলে শুনিতে বুঝে না
ও কয়টাটা ইয়াল্লা রাইতে খাইছি যে মজা লাগছে।
কিটা করছ?
কেন রাইতে খাইছি?
ও বুল্লা বুড়ি কই তোর কি তোর লাইন দেখাবি লিখে দিছিলাম?
মা তুই কেন দিছলা?
তোরা দিছি কই তোর ট্যাঙ্গের মাঝে সিডি বান্ধা পড়তে সিডিটা খুলিয়া আর তুই আমার কই তোর খাইলে সিডি করিয়া।
ইয়াল্লা আমি আর হয়তোটা বুঝি দিছি, আমি তো খাই যেতেছি গেলে বুঝি রাইন্দা খাইতাম।
ওই গো তুই যে ওখানে উগাইছ তোরা খাওয়া তুলটা লই যাব টুটো করিয়া।
ওইসে না জানি একটা হয়তো খাইছে লিখে অত হতাও নাই তানিতা।
তুই আমার কই তোর খাইলে কেরে বাচ্চা উম দিতেছে কই তোরে টিম পাইরেছে বাসার মাঝে খাইলিছ।
আমি জানি তুমি তো এটার পাওয়ার মতো আবার সিডি লিখে দিবা।
তুই সিডি কিটা করছ?
সিডি আবার বালিশের তলে নিয়ে আনতেছি।
এ দেখো কারবারটা, তুই খালি আজারে দরবার লাগাস। এদিন একবার কইবার খোলা সিডি বানাইছি, তুই কিটা করছ? কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপরে না দালাইছ
ও কেন জানে তুমি কি লেখা করে করে লেখক আবার সিডিও লিখতে পারো।
না বে? আমি তো লেখছি না, লেখাইছিলাম সাইমারে দিয়া।
ও তুই কিটা লিখছিলা?
সিডি সিডিত লেখছি I love you.
ও I love you too.
দেখো ওখন না বে, সিডির মধ্যে লেখছিলাম।
ও তার কিটা লিখছিল হও না? ও
আর লেখছি I miss you.
ইয়ালা তুমি আমার অত মিস করো।
তে তোরে যে মিস করি গো,
ইয়া আমিও মিস করি তোমারে।
তুই কুম্বালা করস আমি দিউনি নিয়া।
তোমার ফোন লাগবো নি তো, তুমি আমার চোখের বাসা দিকে বুঝো না।
তোর অন্য নমুনা বুঝলাম না, দিন আবার অন্য নমুনা বুঝতাম।
ওইসে আর কিটা লিখছিলা হও?
আর লেখছি I hate you,
কিটা
I hate you.
তুমি আমার পছন্দ করো না
দেখো তোরও তো পছন্দ করি হইবি,
তাহলে I hate you তে লেখলা,
ইটা লেখলে কিতা হয় আবার?
এটা মানে আমি তোমার পছন্দ করি না।
কেরে তুই আমার পছন্দ করস না কেরে?
আরে আমি না তো সিডির মধ্যে লেখছো তুমি এটা।
I hate you মানে
I hate you মানে হইছে আমি তোমার পছন্দ করি না।
দেখছত নি সাইমা আমারে লেখাইছে এতিয়া। আমি কই I hate you লেখ, আমি I hate you লেখলে কি দিব? I hate you লেখলে হইলো ডাবল ভালোবাসা।
ও ডাবল ভালোবাসা বুঝো না বুঝতা? চাই মা ভালোবাসা তুমিও ভালোবাসা, এটাই ডাবল ভালোবাসা।
কেতিয়া এও তোর ভালো পানি দিয়া
ও ভালোবাসা তো
তেও দা উদে আমার এখানে লাইন খারাপ করে তুইছ,
তোমার লাইন করা হার করে তুইছি মানে আমি তো তোমারই বালা পাই।
তে আবার দি কছে ও তোর ভালো পায়।
আর ইয়েও তো বালাফা, খালি ইয়ে বালাফা, রাসেল ভাইও বালাফা, সুমন দেওয়ানও বালাফা।
ও মাই গড আসুন দিয়া
তে আমারও তো মেলা মানুষই বালাফা, খালি দিকে আমি পাত্তা উত্তা দেই না, তোমার বেশি বালা পাই।
তে তো মনে তুই তলে তলে টি হইতে বুঝালা।
আর আমি জিগাইলি খসরতাম
মা তে প্রেম করলে কি তাই কি আমার বয়ফ্রেন্ড এখন ইতা?
তে তুমি আসি ফেম খরচ গো।
আরে করি না, এর তো জুলাই তো রাখছি, যদি তোমারে বিয়া না করি তখন কা করমু?
ওই ওই লাইনও রাখিস
তুমি কেমনে জানো কথা কমন আমার বালা ফোনা
না তোরে ভালো ভাই না।
কেমনি কি কথা কইতাছো?
তে তুই ইয়ার কথা আমার সামনে নাই কোস করে
তুমিও তো কথাটা তুললা এলিকে তুই কইছি, তুমি জানো না সাইন মার তো এই তো গাইয়ার বাপরে আমার বাপের দ্বারা মারাইছি বিয়ার প্রস্তাব দিয়ে একবারে।
আসুনি দিয়া
ও
ইয়ে কর প্রস্তাব বানাই দিছে।
তে তুমি জানো না নিতে
তে এখন আমি কিতা করতাম বে?
তুমি আবার কিটা করতা? তুমি বয়া দাও ঘরের মাঝে, তুমি যে রূপালী রে বিয়া করে লাও।
ভাই এর কথা বার্তা কেটা কইল বে?
এর কথা কেন কইছে? সাইমা কইছে।
দেখছুন কারবার।